নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো সকলেই জানো যে কোনো পুজো করতে গেলে মন্ত্রটা দরকার। মন্ত্র ছাড়া যে কোনো পুজো অসম্পূর্ণ থেকে যায়। ঠিক তেমনি অগ্রহায়ণ মাসের প্রধান উৎসব হলো ইতু পুজো। এই ইতু পুজো করার সময় মন্ত্র উচ্চারণ করা খুবই দরকার। মন্ত্র ছাড়া ইতু পুজো অসম্পূর্ণ থেকে যায় যে। তাই আজকের পর্বে তোমরা জানতে পারবে ইতু পুজোর মন্ত্রটা কী। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তবে শহরের উৎসবের ছোঁয়ায় এখনও হারিয়ে যায়নি গ্রামের নিজস্বতা। ইতু পুজোয় যার প্রমাণ। ইতু পুজো সাধারণত মহিলাদের ব্রত। কার্তিক সংক্রান্তির দিন এই ব্রত শুরু হয়। পুরো অগ্রহায়ণ মাস ধরে এই ব্রত পালন করা হয়। অগ্রহায়ণ সংক্রান্তির দিন এই ব্রত শেষ হয় এবং ইতু বিসর্জনের মধ্যে দিয়ে। ইতু পুজো বাংলার একটি লোক উৎসব। মূলত শস্য বৃদ্ধির কামনাতেই প্রতি অগ্রহায়ণ মাসের রোববারে এই পুজো করা হয়ে থাকে। তাই দু হাজার চব্বিশ সালে এই ইতু পুজো কবে থেকে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে তা এইবার জেনে নেব। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ইতু পুজো শুরু হচ্ছে তিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার, ইংলিশে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ, এবং ইতু পুজো শেষ হচ্ছে বা বিসর্জন হবে উনত্রিশে অঘ্রাণ পনেরোই ডিসেম্বর রবিবার। তবে গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে ইতু পুজো শুরু হবে তিরিশে কার্তিক ষোলোই নভেম্বর শনিবার দু হাজার চব্বিশ এবং ইতু পুজো শেষ হবে বা বিসর্জন হবে তিরিশে অঘ্রাণ ষোলোই ডিসেম্বর সোমবার। বন্ধুরা, এরপরে আমরা জানবো ইতু পুজো করার জন্য কী মন্ত্র আমাদের প্রয়োজন হয়। সাধারণত তেমন কিছু প্রয়োজন নেই মন্ত্রের, তবে এটা লোক প্রচলিত কথা আছে, যথা ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও ফল। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শোনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্র বাড়ুক তাদের ঘর। কাটিকুটি কুড়াতে গেলাম ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। বন্ধুরা, এই মন্ত্র পাঠ করে ইতু পুজো করতে হয়। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।